বীরভূমের বক্রেশ্বর বাসস্ট্যান্ডে আরজিকর কাণ্ডের প্রতিবাদে জমায়েত আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে টলি জগতের অভিনেতা অভিনেত্রী পরিচালক থেকে শুরু করে প্রতিটি মানুষ এর পাশাপাশি জানা যায় আজ থেকে আগামী তারিখ অবধি বেলগাছিয়া রোড থেকে শ্যামবাজার পর্যন্ত কলকাতা পুলিশের পক্ষ থেকে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টির দুই ধারা লাগু করা হয়েছে এই ধারা অনুযায়ী বেলগাছিয়া রোড থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় পর্যন্ত পাঁচজনের বেশি জমায়েত করা যাবে না যদি কেউ এই ধারা লঙ্ঘন করে তাহলে তার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার দুশো তেইশ ধারা অনুযায়ী আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে এই চরম প্রতিবাদ দেখা গেল বীরভূমের বক্রেশ্বরে মহিলা পুরুষ নির্বিশেষে একত্রিত হয়ে প্রতিবাদে গর্জে উঠেছে সকলের হাতে আলোর রোশনায় জ্বালিয়ে প্রতিবাদ করতে এই প্রতিবাদ জমায়েতটি হয়ে গেল বীরভূমের বক্রেশ্বর বাস স্ট্যান্ডে আজ আমরা এই বক্রেশ্বরে আর জি হসপিটালে যে ঘটনা ঘটেছে তারই প্রতিবাদে একটা মিছিল ঘটেছিল এবং আমরা প্রতিবাদ জানাচ্ছি সেই যখন ঘটনা ঘটে আমরা আমরা চাই সেই ঘটনার পেছনে যারা আছেন যেসব অপরাধীরা আছেন বা অপরাধী আছে তাদের উপযুক্ত শাস্তি এবং সেই শাস্তি যাতে একটা দৃষ্টান্ত হয়ে থাকে এবং সেই শাস্তি যেন জনসম্মুখে হয় আমাদের প্রতিটা জনগণ যাতে সেই শাস্তিটা দেখতে পায় এবং আমাদের ভবিষ্যতে কোনো মেয়ে কোনো কাজে বেরোনোর আগে যাতে কোনো একদম বোল্ডলি বেরোতে পারে তার কোনো ভয় না থাকে আর কোনো মহিলাকে ছোঁয়ার আগে সেই পুরুষ বা সেই জঘন্য পশু সেই দৃষ্টান্ত দৃষ্টান্ত মনে রাখে সেই শাস্তির জন্যই আমরা এখানে প্রতিবাদ মিছিলে যোগদান করেছি আমরা সবাই এখানে জমায়েত হয়েছি আমরা চাই সেই দোষীদের শাস্তি হোক সেই দোষী যাতে কঠোর শাস্তি হোক এটাই আমাদের দাবি আর আমাদের আন্দোলন চলছে যতদিন না বিচার শেষ হবে বিচার পাবো আমরা ততদিন আন্দোলন চালিয়ে যাব চলবে চলছে আর আমার নাম শৈতালি গাজা যারা আছেন